দেখুন, এখানে এসে অভিজ্ঞতা তো বলার আলাদা কিছু মাহাত্ম্য রাখে না। এত বছরের পুরনো বাবার মন্দির, বহুদিন ধরে আসার ইচ্ছে, বাবাকে দর্শন করে একটু পুজো দেওয়ার। সমাজের পথে যেতে যেতে যেমন আনন্দও হয় মানুষের সঙ্গে মিশে, মানুষজনের সঙ্গে চলতে গিয়ে, বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে, তেমন তার মধ্যে বেশ কিছু মনের কষ্টও জমা হয়। সেই জমা কষ্টের ধূলিকণাগুলো এসে বাবার কাছে নিবেদন করলে বাবা সেগুলো শান্তিতে দূর করে দেয়। তো সেই উদ্দেশ্যেই আজকে সকালে বাবার কাছে পুজো দিলাম। তো ইচ্ছে থাকে যখনই বাবার কাছে আসি কিছু আমার নিজস্ব জায়গা থেকে সমাজের যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের হাতে কিছু জিনিস তুলে দেওয়ার, সেটা একান্ত ব্যক্তিগতভাবেই সেটা দিচ্ছি। আপনারা এখানে থাকেন, আমাকে এসে ধরে ফেলেছেন, তো সেই জায়গা থেকে আপনাদেরও ভালো লাগলো আপনাদের সঙ্গে দেখা হয়ে। আর মানুষের পাশে থাকাটাই মানুষের ধর্ম, সেটা যতদিন মাথায় রাখতে পারবো ততদিন মানুষ হয়ে থাকতে পারবো এই সমাজে, এইটুকুই বার্তা। আমি অনুপম হালদার, পেশায় সরকারি আধিকারিক, জয়েন্ট কমিশনার, আর নেশায় একজন প্রকৃতিপ্রেমী ফটোগ্রাফার।